বর্তমানে ঢালিউড চলচ্চিত্রে আলোচিত তিন তারকা শাকিব খান, আফরান নিশো ও শরীফুল রাজ। ঈদের মতো বড় উৎসব ঘিরে নতুন সিনেমা মুক্তি দেওয়ার ইচ্ছে সব তারকারই থাকে। ঢাকাই সিনেমাতে রাজত্ব করায় তিন তারকার আগামী ঈদে সিনেমায় দেখা যাবে টেক্কা দিতে। লড়াই হবে তিনজনের সমানে সমানে। এর আগে শাকিব খানের সাথে সুড়ঙ্গ আর দাগি দিয়ে সমানে সমানে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা গেছে আফরান নিশোকে। ঢালিউড মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিন্স সিনেমাতে থাকছে রোমান্স, ক্রাইম আর অ্যাকশনের সংমিশ্রণ। নব্বই দশকে ঢাকা মহানগরের আন্ডারওয়ার্ল্ড ঘিরে নির্মিত আবু হায়াত মাহমুদ পরিচালিত cinema Prince once upon a time in ঢাকায় সিনেমায় যুক্ত থাকবেন বলিউডের director of photography Amit Rai. Prince সিনেমায় শাকিব খানের সঙ্গে দেখা যাবে তিন নায়িকাকে। এর মধ্যে দুটি পরিচিত মুখ, আরেকটি চরিত্রে লঞ্চ করা হবে নতুন মুখ। অন্যদিকে আফরান নিশোর অভিনীত দম সিনেমাটি দিয়ে শাকিব খানের সাথে টেক্কা দিবেন তিনি। ঈদুল ফিতরকে কেন্দ্র করে মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমা। সিনেমাটির প্রযোজক প্রতিষ্ঠান আলফা I সূত্রে জানা গেছে, অক্টোবরের শেষ সপ্তাহে কাজাখস্তানে শুরু হবে সিনেমাটির শুটিং। অন্যদিকে শরীফুল রাজের গত বছরের ছবি ছিল ইনসাফ। এবার ঈদে শাকিব খানের সঙ্গে বনলতা এক্সপ্রেস দিয়ে টেক্কা দিবেন। উৎসবখ্যাত পরিচালক তানিম নূর এবার জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের উপন্যাস কিছুক্ষণ অবলম্বনে বনলতা এক্সপ্রেস নির্মাণ করতে যাচ্ছেন। এই সিনেমায় দেখা যাবে শরীফুল রাজ ও সাবিলা নূরকে।